হাই বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি আর আমার পুচু সোনা তৈরি হয়ে গেছি। তো আমরা কোথায় যাব? আমরা বাজারে যাব। আর আমি, মা, বাবা, সোনাই আর আমি চারজন চারজন আমরা বাজারে যাব। এদিকে দেখো আমার মায়ের মনে হয়ে গেছে যে পুচকুকে ঠাকুরকে প্রণাম করানো হয়নি, তাই আবার বাড়ির ভিতরে চলে গেল ঠাকুরকে প্রণাম করাতে মায়ের। তো তো এদের বাড়িতে অন্নপ্রাশন খাটেনি বলে তাই এরা আমার ছেলেকে রাধাকৃষ্ণের মন্দিরে খাওয়াবে বলে ঠিক করেছে। এই দেখো আমরা এখন রাস্তায় যাচ্ছি, আর যাওয়ার পথে রাস্তার সাইডে বাবার জমিন আছে, সেগুলো দেখে দেখে যাচ্ছি। তো বাজারে ঢুকে ভিডিও বানাতে পারিনি ব্যস্ততার মধ্যে, তাই বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি নিয়েছি আমার ছেলের জন্য।
ময়নার বেটার।
তো প্রথমে আমরা সোনার দোকানে গিয়েছিলাম, সেখানে এই যে সোনার লকেটটি নিয়েছি। যেহেতু আমার মেয়ের মুখে ভাতটি হয়েছিল খুব ধুমধাম করে, তো আমার মেয়েকে যে জিনিসগুলো দিয়েছে আমার বাবা, আমার বাবা বলে যে তোর ছেলেকেও সেগুলো দিয়ে দেবো, যে যার পাওনা। আর এটাতে রয়েছে দেখো পায়ের নুপুর আর হাতের বালা রূপোর। আর এই দেখো একটি আসন খুব সুন্দর, যেটাতে বসে আমার ছেলে ভাত খাবে। আর তারপর আমরা চলে গিয়েছিলাম কাঁসার দোকানে বা পিতলের দোকানে। সেখানে একটি থালা, একটি বাটি, একটি চামচ আর একটি জল খাওয়ানোর জন্য আমার ছেলেকে একটি গ্লাস নিয়েছি। তারপর আমরা চলে গিয়েছিলাম জুতো দোকানে। সেখানে এই দেখো মজার মতো নরম খুব সুন্দর গোলাপি কালারের এক জোড়া জুতো নিয়েছি। তারপর আমরা চলে গিয়েছিলাম কাপড়ের দোকানে, আর সেখানে গিয়ে খুব সুন্দর আমার পছন্দ মতো একটি ধুতি পাঞ্জাবি নিয়েছি। কারণ মা বলছে ধুতি পাঞ্জাবি ভাত খাবে যেহেতু, সেহেতু ধুতি পাঞ্জাবিই শ্রেষ্ঠ। তাই তো বন্ধুরা জিনিসগুলো কিনলাম, তোমাদের কেমন লাগলো বলো, কমেন্ট করে জানাবে। তো সবশেষে আমরা চলে গিয়ে এসেছিলাম মেলাতে। কুলদিঘিতে এখন মেলা চলছে। তো মা বলছে চল মেলাতে গিয়ে কি কি জিনিস এসেছে দেখে আসবো, অন্যদিন এসে নেব। তো তাই একটু ঘুরে এলাম। তো বেশিক্ষণ বেশিক্ষণ থাকিনি, কারণ রাত হয়ে গিয়েছিল। তো আমার ছেলের মুখে ভাত কালকে, সবাইকে নিমন্ত্রণ রইল। তো কালকে মুখে ভাতের ভিডিও ছাড়বো, অবশ্যই তোমরা সবাই কিন্তু দেখো। আর আমার ছেলেকে, আমার পুচকুসোনাকে একটু আশীর্বাদ করে দিও তোমরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে জিনিসগুলো কেমন হয়েছে। আর অবশ্যই কালকে আমার ছেলের মুখে ভাতের অনুষ্ঠানের ভিডিওগুলো দেখবে। বাই।
আয়, ওগুলা কি দেখবি? এই।